নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আর রেসিপিটা দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ করব ব্রকলির একটা নিরামিষ রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য প্রথমেই ব্রকলিগুলোর একটা একটা পার্ট এভাবে আমি খুলে নিচ্ছি। তারপরে ব্রকলিগুলোর লম্বা ডাঁটি কিছুটা বাদ দিয়ে বড় বড়গুলো দুটো করে পার্টে আমি কেটে নেব। তবে এই ডাঁটিগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো যখন পাঁচ মিশালি কোনো সবজি রান্না করব এই ডান্ডা অংশগুলো দিয়ে দিলে কিন্তু ভীষণই সবজিটা টেস্ট করবে। দেখুন সমস্ত ব্রকলিটা কেটে আমি রেডি করে নিলাম। এবার এটাকে ধুয়ে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিলাম এক চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম, দু ইঞ্চি পরিমাণ আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, আর দেব দু টেবিল চামচ পরিমাণ নারকেল কুড়ো। একটু গরম জল দিয়ে দশ মিনিট মতো এটা ভিজিয়ে রেখে পেস্ট করে নেব। ব্রকলিটা একটু ভাপিয়ে নেব, তবে পুরোপুরি সিদ্ধ করে নেব না। তার জন্য একটা পাত্রে জল বসিয়ে দিলাম এক চামচ চিনি আর এক চামচ লবণ। চিনিটা দিলে ব্রকলি যে সবুজ রং, সেই রঙটা কিন্তু পুরোপুরি বজায় থাকে। জলটা ফুটে যাওয়ার পর ব্রকলিটা দিয়েছি, আর তারপরে আরেকবার ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেব। আর যদি পুরো সিদ্ধ হয়ে যায় তাহলে রান্না করতে করতে পুরোই গলে যাবে। সঙ্গে সঙ্গে নামিয়ে আমি একটা স্ট্রেনারে ছেঁকে জল ঝরাতে দিয়ে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ তেল, আর তাতে ব্রকলিগুলো দিয়ে নেড়ে চেড়ে আলতোভাবে ভেজে নেব। দেখুন দু মিনিট মতন আমি ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই কড়াইতে আরও দু চামচ তেল দিয়ে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, দিলাম কিছুটা কারি পাতা, যার কারণে এর স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। তারপর দুটো ছোটো ছোটো টমেটোটাকে লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা যখন খুব ভালো মতন ভাজা হয়ে যাবে তারপরে দিলাম পেস্ট করা মশলাটা, তার সাথে সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষাতে পারি। আর এবারে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণ চিনি। দিয়ে মশলাটা পুরোপুরি তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষাতে থাকবো। যখন পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ব্রকলি আর এক কাপ পরিমাণ জল, আর তার সাথে দেবো পরিমাণ মতন লবণ। ব্রকলি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে গ্যাস অফ করে দিলাম। পাঁচ মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকে রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।